থেকে ইয়া পর্যন্ত অনেকেই সহি শুদ্ধ করে স্পষ্ট করে পড়তে পারে না। এই হরফগুলোর হক আছে, এই হকটা আদায় করে পড়তে পারে না। তাই আজকে মিম এবং নুন সহ গুরুত্বপূর্ণ দুটি হরফ সহ আমি ইয়া পর্যন্ত স্পষ্ট করে কিভাবে পড়তে হয়, সহি শুদ্ধ করে কিভাবে পড়তে হয় এগুলো শিখাবো ইনশাআল্লাহ তাআলা। আমি বাদবাকি ক্লাসে আমি যে ভিডিওগুলি দিয়েছি চার থেকে পাঁচটা ভিডিও হবে, এই ভিডিওগুলিতে আমি শিখাইছি পরিপূর্ণভাবে আরবি হরফ উনত্রিশটি, এই উনত্রিশটি হরফ কীভাবে সহি শুদ্ধ করে পড়তে হয়। এই হরফগুলো আমি পড়াইছি এবং প্র্যাকটিক্যালে দেখাইছি। আপনারা মাত্র দুই তিন সেকেন্ড সময় নষ্ট করে এক একটা হরফ সহি শুদ্ধ করে ওইখান থেকে শিখে নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো এই চ্যানেলে আপনি লাইভে পড়া দেওয়ার সুযোগ পাচ্ছেন, আপনার একটা নির্দিষ্ট কাল সময়ের জন্য একটা উস্তাদ পেয়ে যাচ্ছেন। এখানে আমি আছি ইনশাল্লাহ আপনাদের কোরআন শেখানোর জন্য। আপনারা যদি আমাকে সময় দিয়ে সাহায্য করেন তাহলে ইনশাল্লাহ আপনারা সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকে পড়বো মিম থেকে ইয়া পর্যন্ত। বলুন মিম।
মিম।
মিম হরফ পড়ার সময়,
মিম হরফ পড়ার সময়, মিম হরফ পড়ার সময়
মিম হরফ পড়ার সময় দুই ঠোঁটের শুকনা অংশ হইতে
দুই ঠোঁটের শুকনো অংশ হইতে
মিম উচ্চারিত হয়।
মিম উচ্চারিত হয়।
তাহলে মিম হচ্ছে ভিজা অংশ থেকে। যদি একটু প্র্যাকটিক্যালে দেখাই তাহলে বুঝতে পারবেন। আমরা মিম মিম যখন পড়ি তখন হচ্ছে এই যে এই যে ভিজা অংশ আছে না, এই ভিজা অংশ বাদ দিতে হবে। মিম যখন পড়ি তাহলে এই যে ঠোঁটের উপরে শুকনো অংশ আছে না, এই শুকনো অংশ দিয়ে উপরের ঠোঁটের যে শুকনো অংশ আছে সেই দুইটা শুকনো অংশ একত্রিত করে দিয়ে পড়তে হবে মিম মিম।
মিম। মিম।
তাহলে এই হরফের সঠিক হক আদায় হবে, হরফের সঠিক হক আদায় হবে।
আদায় হবে।
মিম মিম বলে দিলেই কিন্তু সঠিক উচ্চারণ হচ্ছে না, ঠিক আছে? এটা গুনাহ হচ্ছে আমাদের। গুনাহকে বাদ দেওয়ার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে? সঠিক উচ্চারণ করতে হবে, সঠিক উচ্চারণ করতে হবে, ঠিক আছে? গুনাহ থেকে বাঁচার জন্য কি সঠিক উচ্চারণ করতে হবে। মিম।
মিম।
এবার হচ্ছে নুন হরফ পড়ার সময়, নুন হরফ পড়ার সময় জোরে বলেন,
নুন হরফ পড়ার সময়, নুন হরফ পড়ার সময়, নুন হরফ পড়ার সময়, নুন হরফ পড়ার সময়, নুন হরফ পড়ার সময় জিহ্বার আগা
আরো জোরে। নুন হরফ পড়ার সময় জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া
তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া
নুন উচ্চারণ হয়।
নুন উচ্চারণ হয়।
এই যে জিহ্বার আগা না, এই জিহ্বার আগা উপরের তালুর সাথে লাগাই দিতে হবে খালি, নুন উচ্চারণ হয়।
নুন উচ্চারণ হয়।
বুঝতে পারছেন? আমার সাথে পড়েন, নুন নুন
নুন নুন নুন।
নুন। মাশাআল্লাহ, হয়ে গেছে। এই তো। এবার ওয়াও, ওয়াও হরফ পড়ার সময়, ওয়াও হরফ পড়ার সময়
ওয়াও হরফ পড়ার সময়, ওয়াও হরফ পড়ার সময়, ওয়াও হরফ পড়ার সময় দুই ঠোঁট হইতে
জোরে বলেন, দুই ঠোঁট হইতে দুই ঠোঁট গোল করিয়া ওয়াও হরফ পড়িতে হয়।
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 বলেন ওয়াও ওয়াও ওয়াও।
ওয়াও ওয়াও ওয়াও।
মাশাআল্লাহ হয়ে গেছে। হামজা হরফ পড়ার সময়, হামজা হরফ পড়ার সময় জোরে বলেন,
হামজা হরফ পড়ার সময়, হামজা হরফ পড়ার সময়, হামজা হরফ পড়ার সময়,
হামজা হরফ পড়ার সময় হলকের শুরু হইতে উচ্চারণ করিতে হয়।
হামজা হরফ পড়ার সময় হলকের শুরু হতে উচ্চারণ করিতে হয়।
যেমন হামজা, হামজা, জোরে বলেন, আরো জোরে, জোরে বলেন, জোরে বলেন।
যেমন হামজা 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 হামজা।
ইয়া হরফ পড়ার সময় জোরে বলেন, জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া
ইয়া হরফ পড়ার সময়, ইয়া হরফ পড়ার সময় জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া
ইয়া পড়িতে হয়।
ইয়া পড়িতে হয়।
জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া
জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া
ইয়া পড়িতে হয়।
ইয়া পড়িতে হয়।
যেমন ইয়া, আবার বলেন, আবার বলেন।
যেমন ইয়া ইয়া ইয়া
মাশাআল্লাহ, সুন্দর।
ইয়া।
সম্মানিত প্রিয় দর্শক, আমরা এক থেকে নিয়ে ইয়া পর্যন্ত, মিম থেকে নিয়ে ইয়া পর্যন্ত ষাটটি হরফ পড়লাম এবং প্র্যাকটিক্যালে দেখাই দিলাম। আপনারা যদি একটু খেয়াল করে ফলো করেন পড়াগুলো, তাহলে ইনশাআল্লাহ কোরআন শিখতে আপনাদের বাদ বাকি আর কোনো কষ্ট করা লাগবে না। আমি লাইভে আছি আপনাদের পড়া নিতে ইনশাআল্লাহ তাআলা। আশা করি আপনারা আমাদের ক্লাসগুলো সম্পূর্ণ করে লাইভে এসে পড়া দিবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ছুটির সময় এই দোয়াটি পড়িতে হয়।
ছুটির সময় এই দোয়াটি পড়িতে হয়।
সুবহান।